নিজেদের মতো করে এখানে ভিডিও শুট করছে। দেখো আমার মালটা কোথায় গেল গো? আর মাত্র দুইশো মিটার পর। যা কি গো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। যাই হোক চলো, আজকে হচ্ছে রবিবার আর হচ্ছে রথও আজকে। তো এখানে কোথায় রথ হয় আমি জানি না, কিন্তু আজকে ভাবলাম একটু অন্য কোথাও ঘুরতে যাওয়া যাক। সঙ্গে আমার তারও ছুটি আছে, তো তার সাথে আজকে দেখি কোন কোন বিচে আমাকে আজকে নিয়ে যায়, আর সাথে আমি তোমাদেরকেও কোন কোন বিচে নিয়ে যেতে পারি, কোন কোন জায়গা দেখাতে পারি দেখবো। আর সকাল থেকে এত বেশি বৃষ্টি হচ্ছে, দেখো এখন তো তাও কমেছে, সকাল থেকে যেন আজকে বৃষ্টিটা আরো বেশি বেড়ে গেছে, বেরোবো বলে আমি। যাই হোক, রোদ বৃষ্টি ঝড় আমাকে তো এমনি কোনোদিন আটকাতে পারেনি, আর কোনোদিনও পারবেও না। যাই হোক চলো যাওয়া যাক, দেখা যাক আজকে কোথায় যাই। সঙ্গে থেকো, ভিডিও একদম কিন্তু স্কিপ করবে না। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর হচ্ছে ওই যে আমার রেনকোটটা উনি পরে আছেন, দেখো অনেকটা বেশি লেট হয়ে গেছে, কি বলবো। সকাল থেকে আজকে এত জোর কদমে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে তুলনায় আজকে যে বৃষ্টির পরিমাণটা যেন আরো বেশি হচ্ছে জানো তো। এ যাই হোক, আমি ওকে ধীরে সুস্থে যেতে বলছি, এই দেখো ছাতা ছাতা টাতা তো উড়ে পুড়ে যাচ্ছে। দেখি আগে একটা রেনকোট কিনে নি, তারপর যা হওয়ার হচ্ছে। ওরে রাম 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 রাম, ওরে বাবা রে।
এই যে রেনকোট কিনছেন উনি।
এই যে রেনকোটের অবস্থা, এই যে রেনকোট। আবার আগে রেনকোটের কালারটা ছিল সেম কালার, এটা দাম ছিল দুশো টাকা, এটা দাম একশো ষাট টাকা।
আর এই মার্কেটটার নাম হচ্ছে তালিগাঁও, তালিগাঁও পাঞ্জি।
তো আমরা চলে এসেছি বিরিয়ানি খেতে। আর এই জায়গাটা হচ্ছে আমার হসপিটালের কাছেই, বুঝতে পেরেছো? যাই হোক, আর আমি যদিও বা আমি বিরিয়ানি খেতে এত ভালোবাসি না, ভালোবাসেন হচ্ছে ইনি, তাই ইনার জন্য বেশি করে বিরিয়ানিটা খাওয়া। আমি আর আলাদা করে কিছু খেলাম না। আর বেশি ভালোও লাগে না আমার খুব বেশি, মানে কেন জানি না একটা স্মেলই আমার আলাদা লাগে। যাই হোক, আমি বিরিয়ানি খাই না, ও খায়, ভালো খায়, তবে আমিও একটু নেবো দেখছি। তবে যে বেশি বিরিয়ানি ভালোবাসে সে অটোমেটিক নিজে নিজে ঢেলে নিচ্ছে, নিজেই খাচ্ছে। যাই হোক, খেয়ে নিয়ে তারপরে আমরা যাওয়া।
আর বেশি লেট করা যাবে না, বৃষ্টিটা অনেকটা কমে গেছে, যাওয়া যাক এবার। ফেরিতে করে চলো না, যাবে? ওই দেখো ওই ফেরিটা ওই দিকটাতে, ওই ওই ফেরিটা গেছে, আর একটা ফেরি আসে, একটা ফেরি আসে, একটা ফেরি যায় যে, ও এটা আসছে নয়, এই যে এই যে এই যে এইদিকে।
কই অনেক জল, ওই জন্য এদিকে ভেসে ভেসে আসছে ঘুরে ঘুরে। বুঝতে পারিস তো?
সাঁতার, আমি যদি পড়ে যাই তো তুমি আমাকে সাঁতার কেটে তুলে নিয়ে চলে আসবে।
হ্যাঁ না, এই জলে ভাই গ্যারেন্টি নেই, সাঁতার না জানলে খুব খুব মুশকিল।
আমি সাঁতার ফাতার জানি না, কত কি শিখে রাখবো, এত পারছি না।
তাহলে বাস, তাহলে শেষ।
কিন্তু ওই দিকটার ভিউজটা কিন্তু খুব সুন্দর লাগছে না বলো?
হুম,
ফেরি চলে এসেছে, এই ফেরিতে এবার আমরা সবাই চাপবো।
হুড় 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 করে কেমন নামছে, আর এত জল হয়েছে মনে হচ্ছে যেন জলে ভেসে যদি চলে যায় ওইদিকে। ওই যে উনি আসছেন, দেখো ফেরি ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা যাবো হচ্ছে ওই দেখো ওই পারে, ওই যে শ্রীলঙ্কাতে, <laughs> শ্রীলঙ্কা লেখা আছে, ওখানে যাবো। এসেছি আমরা ফেরির এই পারে। যাই হোক, এই ফেরিতে করে আমার আসতে কিন্তু বেশ ভালো লাগে। ওই যে পেছনে আসছে। ফেরিতে যেতে যেতে একটা বাঙালির সাথে দেখা হয়ে গেছে, দুটো ভাইয়ের সাথে।
ছাতাটা দে তখন।
আর ছাতা ধরো, আমার মোবাইল, আমি পুরো ঢাকা পড়ে গেছি। কি কোন বিচে যাবো প্রথম?
কান্দলি কান্দলি কান্দলি
কান্দলি, কান্দলি। যাই হোক, চল, ওরে সেই ঢাকা পড়ে যাচ্ছি দেখ। চলো যাওয়া যাক কান্দোলিম বিচের উদ্দেশ্যে। ম্যাপ দেখতে দেখতে যাচ্ছি, মানে পুরো রাস্তাটা আমাকে কতটা বকা খেতে খেতে যেতে হয়, তোমাদেরকে আমি যদি সেটা দেখাই কি বলবো, পুরো রাস্তা আমাকে বকা খেতে খেতে যেতে হবে। আর একশো চল্লিশ মিটার আর একশো কুড়ি মিটার পর হচ্ছে বাঁদিকে, একশো কুড়ি মিটার, একশো মিটার, হ্যাঁ।
লেফট যেতে হবে, লেফট। রাস্তা জানি আমি, তবুও
যাই হোক, বকাটা আমি খাই, আমার খুব প্রবলেম হয়। এই তো এটা বাঁদিকে, চলো। রাম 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 রাম।
কোনো বিচ
কান্দোলিম যাওয়ার আগে বেশ সুন্দর একটা জায়গা কিন্তু এই জায়গাতে আমরা এসে দাঁড়িয়েছি। একটু এদিকটা দেখাও, এদিকটা দেখাও সুন্দর করে, এদিকটা এদিকটা কি দারুণ না, বেশ ভালো লাগছে।
দেখো মাছ ধরার জন্য বসে আছে ওটে, ওই যে ওই নৌকার উপরে।
কই গো, কই গো? ওই হ্যাঁ বলে দিয়েছি।
ওই
আমরা মোটামুটি কান্দোলিম ঢুকেই গেছি। আর আর একশো তিরিশ মিটার পর হচ্ছে ডান দিকে,
আমার এই ডান দিকে না বাঁ দিকে?
সরি বাঁ দিকে। নেক্সট এই বাঁ দিকটা গেলেই যা কাকু থোড়া সামাল কে। চলে এসেছি আমরা কান্দোলিম বিচে। আমি রেনকোট পরে আছি, তারপরেও ছাতা নেওয়ার কারণ হচ্ছে মোবাইলটা। আর এই দেখো ওদিকে বেশ খুব সুন্দর সুন্দর ভালো ভালো সিন আছে, তো সবাই ওখানটাতে একটু ছবি টবি তুলছে। এই দেখো বেশ ভালো ছবি টবি তুলছে কিন্তু। আর ভেতর দিকে যাওয়া যাক, দেখা যাক কি আছে কিন্তু। Welcome Candolim. তো চলো সবাই যাওয়া যাক। ওই যে উনি ভিডিও বানাচ্ছেন। তবে বিচের বাইরেরটা আরো বেশি সুন্দর, ভেতরটা যতটা না সুন্দর। এদিকে বেশ ভালোই দোকান পাটিগুলো রয়েছে দেখো। তো ভেতরের দিকে যাওয়া যাক, চলো। দেখো উল্টে গেছে ছাতার অবস্থা, দেখো উল্টে গেছে, পুরো ছাতাটা উল্টে গেছে। এটা কি? এটা সোজা করে দাও, ছাতাটা সোজা করে দাও।
এক হাতে বিরিয়ানি, এক হাতে ছাতা।
উড়ে গেল, উড়ে গেল।
শুধু একবার সমুদ্রের দিকে দেখো, কি ডেঞ্জারাস লাগছে না? আরে ব্যাস, দারুণ দারুণ কিন্তু দেখো, মনে হচ্ছে যেন oh my god, just awesome ইয়ার, অসাম সিরিয়াসলি, মানে এত সুন্দর লাগছে না। এই হচ্ছে Candolim beach. বিচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর দারুণ দেখো সমুদ্র কিন্তু মানে একদম মনে হচ্ছে যেন খেপে গেছে, আর কিছু না। আরে এখান থেকে এখন বেরোনো যাক, তবে বিচটা কিন্তু যথেষ্ট সুন্দর। হ্যাঁ, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। বলছি নেক্সট কোন বিচে যাবে?
বাঘা কালাঙ্গুর,
এরপর বাঘা না কালাং?
বাঘায়া কালাঙ্গুর দূরে।
বাঘা। আচ্ছা আচ্ছা, যা যাক। সাদা বড় মুখটা দেখো একবার, এইটা আমি আগে দেবো ভিডিওতে। দাও। আমরা এবার চলে এসেছি হচ্ছে কালাঙ্গুট beach. দেখো এই এই বাজারটা হচ্ছে কালাঙ্গুট বাজার। আমরা চলে এসেছি kalangoutebeach. কিছু একটা হচ্ছে, দেখো সবাই ওখানে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে, কিছু তো একটা হচ্ছে, কি হচ্ছে সেটা আমি জানি না, কি দেখাচ্ছে বুঝতে পারলাম না। মেয়েটা ওখানে এলোই বা কেন? দেখো এরা এখানে নিজেদের মতো করে এখানে ভিডিও শুট করছে দেখো। আর তার জন্য এখানে অনেক বেশি লোক জড়ো হয়ে গেছিলো, শুধুমাত্র ওরা ভিডিও শুট করছিল বলে। সাথে আমি ভাবছিলাম যে কি হচ্ছে, আমি ভাবছিলাম কিছু হয়তো হচ্ছে, কিন্তু না কিছু হচ্ছে না, জাস্ট ওরা এমনি ভিডিও শুট করছে। আর সেলফিও তুলছে দেখো ওদের সাথে। আমি আবার তাকে হারিয়ে ফেলেছি, কোথায় গেল গো আমার মালটা, কোথায় গেল গো খুঁজে পাচ্ছি না, আমি ওকে হারিয়ে ফেলেছি মনে হচ্ছে। যাই হোক চলো আগে খুঁজি। পেয়েছি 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 পেয়েছি, উড়ে যায় না, পেয়েছি। ওই যে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব দেখতে শুরু করে দিয়েছিলাম।
পরিবেশ
কালাঙ্গুরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর হচ্ছে।
গোয়ার সব থেকে ক্রাউডেড প্লেস, এখানে সব থেকে বেশি।
দেখো কালাঙ্গুর beach কিন্তু ভীষণ সুন্দর। আর এই জায়গাটাতেও হচ্ছে বেশ ভালোই কিন্তু ভিড় ভাট্টা হয়, মানে এই জায়গাটাতেই ভালো ভিড় ভাট্টা হয়। যারা আসে এখানটাতে ঘুরতে, মানে goa ঘুরতে আসে, তারা কিন্তু কালাঙ্গুর বিচটা চয়েস করে তারা এখানটাতে ঘোরার জন্য। এই পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। হুম, কালাঙ্গুট বিচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কালাঙ্গুর নয়, অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে কালাঙ্গুট। আমার উচ্চারণের একটু ভুল হয়েছে, আপনাদের জন্য কাছে তার জন্য ক্ষমা চাইছি। তো আসলে বিশেষ করে ব্যাপার হচ্ছে বৃষ্টির টাইমে যদি তোমরা সবাই যদি goa যদি ঘুরতে আসো তাহলে আমার মনে হয় যেন সব থেকে বেশি ভালো মানে ভালো আনন্দ উপভোগ করবে তোমরা, মানে আমার মনে হয় যেন। কারণ এই বৃষ্টির টাইমে goa, গোয়ার পরিবেশ বা সামুদ্রিক পরিবেশ কিন্তু আরো সুন্দরভাবে মানে ইয়ে হয়ে ওঠে আর কি, বেশি সুন্দর হয়ে ওঠে গোয়ার পরিবেশটা। কালাঙ্গুট বিচটাও বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এরপর আমরা নেক্সট কোথায় যাবো?
বাগা
বাগা। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে তোমরা বাঘা বিচে নিয়ে যাওয়ার জন্য, তো চলো ফাইনালি আজকে আমি তোমাদেরকে বাঘা বিচটাতে নিয়ে যাব। আমার ভুল হয়েছে ম্যাপ দেখতে, যাই হোক আর একবার আর কিছুটা বকা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে হয়ে গেছি নিজেকে, ভুলভাল রাস্তা বলেছি। চলে এসেছি আমরা বাঘা বিচে।
আছে যে টিটোজ, এটা বলে টিটোজ ল্যান্ড, বিশ্ববিখ্যাত টিটোজ ল্যান্ড।
হ্যাঁ, এটা টিটো, বিশ্ববিখ্যাত টিটোর গ্রাম,
হ্যাঁ, Tito's land, lane lane Tito's lane, ওই লেখা আছে টিটোজ।
Tito's land. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টিটোস।
এসব বার ক্লাব, নাচ গান সব এইদিকে, সব ক্লাব এগুলো, বিশাল বিখ্যাত।
এসেছি গোয়ার সব থেকে ফেমাস beach Baga beach, আর চারিপাশের পরিবেশটাও তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। Baga beach হচ্ছে সব থেকে ফেমাস beach গোয়ার। প্রায় যত মানুষ গোয়াতে ঘুরতে আসে সবাই কিন্তু বেশিরভাগ বেশিরভাগ মানুষ কিন্তু আসলে বাঘা বিচে ঘুরতে আসে। আর তোমাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আজকে আমি বাঘা বিচে এসেছি। ওই যে, আর এই জায়গাগুলোতে দেখো বেশ রেস্টুরেন্ট ওইগুলোতে আছে, এখানে বেশ চেয়ারে বসে বসে সবাই বিচের একটু আনন্দ নেবে, বসবে, এখানে খাবে। যাই হোক, সুন্দর একটা beach, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। এর আগেও আমি বাগা বিচে ঘুরতে এসেছি, তবে ভিডিও করা হয়নি। এবারে আমি তোমাদের শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে আমি বাঘা বিচে ঘুরতে এলাম। আর যাই হোক, তোমাদের বিচটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এতবার বাঘা বিচে এসেছি কিন্তু কোনোদিনও আর ওই রেস্টুরেন্টে বসে আর খাওয়া হয়নি, তার কারণ হচ্ছে ইচ্ছা করেনি। যাই হোক, আমি শুধু আমার আসলে খাওয়ার থেকে বেশি ভালো লাগে একটু ঘুরতে। আমি একটু বেশি বেশি করে ঘুরবো, মানে এরকম আমার একটা টেন্ডেন্সি থাকে যে খেতে গেলে আমার সময় নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। চলো তোমরাও কোনোদিন যদি গোয়াতে আসো অবশ্যই কিন্তু Baga beach ঘুরতে আসবে। Baga beach ভীষণ ভালো একটা beach.
যাচ্ছে বাগা beach.
এই ব্যাক ওয়াটারটা আছে।
Baga beach থেকে এটা আসছে না? আচ্ছা আচ্ছা। এই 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 প্লেসটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, আর এই দিকটাও হচ্ছে খুব সুন্দর লাগছে দেখতে। দেখো ফাইনালি আমরা আঞ্জনা আঞ্জুনা না আঞ্জনা বিচে চলে এসেছি। ভেতর দিকে যাওয়া যাক, সবার আগে একটু জল নিয়ে নিই, কারণ অনেক বেশি
বিসলেরি নেই है, কিনলে নেই
অনেক বেশি জল পিপাসা লেগেছে।
হ্যাঁ, ফিরে যাবে।
এদের কাছে আবার বিসলারি ফিসলারি কিছু পাওয়া যায় না, যা পেয়েছি তাই নিয়েছি। আগে জলটা খাওয়া যাক, কারণ সেই দুপুরে বিরিয়ানি খেয়েও আবার জল খাইনি। যাই হোক, বাহ ওদিকে ভিউজটা কি সুন্দর না? পেছন দিকে একটা ভিউজ আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকে বাগাতোর দেখাচ্ছি।
ওইদিকে বাগাতো
দেখো পেছন দিকের ভিউজটা কিন্তু খুব ভালো লাগছে না? আর ওই জায়গাটায় নাকি হচ্ছে ওই যে ওই দিকটায় নাকি হচ্ছে বাগাতোর। যাই হোক, আজকে আপাতত অঞ্জনা বিচটা তোমাদেরকে দেখাই, তো পরে তোমাদেরকে বাঘাতোরটা যদি আজকে যেতে পারি তো দেখাবো, নয়তো এখান আজকে শেষ করব। এটা হচ্ছে অঞ্জনা বিচে ঢোকার জায়গা। এই যে এই দিকটা থেকে এই গিয়ে ডান দিকে ঢুকে যাবো।
বা বাঁ দিয়েও যাওয়া যাবে।
এই বাঁ দিকটাতেও এই বাঁ দিকটাতেও যাওয়া যায়, তবে এই ডান দিকটা দিয়ে আমরা যাব। তো এই একটা বিচের রাস্তা, এটা তবে মেন নয় অঞ্জনা বিচের, তাও এই দিকটাই একবার দেখাই, ভালোই লাগবে। দেখো বিচটা মনে হচ্ছে যেন এটা যেন একটু বেশি ভালো বিচ এরকম কিছু একটা মনে হচ্ছে। তবে দেখো এ যেন আমার দিকে ধেয়ে না আসে, আমি কিন্তু বড্ড ভয় পাই, এই কুকুর টুকুর আমার বড্ড ভয় ভয় লাগে। যাই হোক, সত্যি কথা বলতে হচ্ছে তোমরা আমাকে একটা কথা বলো, সমুদ্রটা আগে বলো কেমন লাগছে? সমুদ্রগুলো সেই যেন মনে হচ্ছে সেই সমুদ্র মৈথনের সময় যে উত্তাল পাতাল জিনিসটা হয়েছিল ঠিক সেই রকম একটা feeling. No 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 baby no, ইধার নেই আনে কা, চলো সেরকম একটা ব্যাপার। ওই দিকটাতেও এখানটাতেও বেশ ভালো মোটামুটি ভিড় আছে। খুব বেশি খিদে পেয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমি তো বলেছি বিরিয়ানি খেতে আমি ভালোবাসি না, তো আমি যে বিরিয়ানিটা নিয়েছিলাম সেটা আমি পার্সেল করে নিয়েছি, কারণ আমার একদম ভালো লাগছিল না। তো এখন খিদে খিদে পেয়ে গেছে, আর একটু জলও নিয়ে নিয়েছি, জলও খেতে হবে, আবার শুধু জল খেলে হবে না। তাই বিরিয়ানিটা পার্সেল করে নিয়েছিলাম যে ওটাই একটু খেয়ে নিই, খেয়ে একটু জল খেয়ে নিই, কারণ অনেকটা টাইম হয়ে গেল আমরা জল খাইনি।
বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ করা খুবই কঠিন একটা কাজ। এই যে দেখো সুন্দর একটা জায়গা, এগুলো সব রেস্টুরেন্ট, সিজনে এগুলো খুব ভিড় থাকে। আর এই যে দেখো সমুদ্রের উত্তাল রূপ, আর ওই যে একটা জায়গা বানানোর জায়গা, ওটা মেন সিঁড়ি, ওটা ওটা হচ্ছে এন্ট্রান্স মেন। আর ওই পাহাড়টা পার করেই হচ্ছে বাগাতোর beach. এই যে দেখো, কিছু বলবে?
কিছু বলবো না, তবে তোমাদেরকে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে তোমাদেরকে আমি কটা beach দেখা।
আর তোমাদের সব থেকে বেশি কোন বিচটা ভালো লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাও।
তো আজকের মতন ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদেরকে অনেক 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 ভালোবাসা দেবে। Thank you so much.